আমার ঈদের বলে ধামাকা কালেকশন নিয়ে আসছেন নাকি ভাই?
জি, গরমের সাথে সাথে ঈদের যে ধামাকা কালেকশন সেগুলো আপনি দেখতে পাচ্ছেন। এই যে ম্যাগনেটের সেট, হ্যাঁ এটা ওয়াশের সেট, তারপরে এই যে ম্যাগনেটের ওয়াশ হাফ প্যান্ট সহ সেট।
এই যে বাচ্চাদের সেট, শার্ট সেট, ওয়াশের, মানে এটাও একটা সেট থাকতেছে।
জি, আর এই যে মেগি হাতার কালার গুলো দেখেন, তারপরে এই যে এক্সট্রা বাচ্চাদের শার্ট গুলা থাকতেছে।
এই যে মেগি হাতার কাল, মানে এক্সট্রা বাচ্চাদের শার্ট থাকতেছে একদম নতুন।
হ্যাঁ, এই এটা কালার গুলা দেখেন ভাই, 100 100 কালার। এই যে দেখেন বাচ্চাদের একটা শার্টের কালেকশন গুলা দেখেন, কালার দেখেন।
এই যে দেখেন কালার দেখেন একদম হিট হিট কালেকশন থাকতেছে।
হ্যাঁ জি, আবার এই যে বাচ্চাদের জিরো বাচ্চাদের, হ্যাঁ ওয়াশের যে প্যান্ট গুলা, এই যেগুলা দেখতেছেন।
জিরো বাচ্চার ওয়াশের প্যান্ট থাকতেছে।
তারপরে এই যে আছে গ্যারান্টি সহকারে গ্যাবার্ডিং এর স্ক্যানিং,
এটা কি গ্যারান্টি? এটা কি এক বান্ডেল 12টা 12টা কালার?
এক বান্ডেলে 12টা করে চারটা সাইজ, এভারেজ দাম পয়সা দেন বড়
আর এগুলি হবে কিউট কিউট বাচ্চাদের নাকি?
এগুলো কিউট বাচ্চাদের জন্য কিউট জিরো একদম 3 কোয়ার্টার, কিউট বাচ্চাদের জন্য কিউট হাফ প্যান্ট ফুল গেঞ্জি।
জিরো থেকে একদম।
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে কালার গুলো আপনি দেখেন, এই যে অনেকগুলা কালার, এই যে এগুলা পাচ্ছেন 3 সাইজ এভারেজ দেখেন, জি এভারেজ।
এই যে কালার গুলো একটু দেখায় দেন, এক এক বান্ডেলে অনেকগুলি কালার থাকতেছে, তিন সাইজ এভারেজ থাকতেছে।
এই যে দেখেন, তারপরে এই যে মেয়েদের টপস গুলা পাচ্ছেন, এই যে কালার গুলা দেখেন টপস এর 100 100।
এই দেখেন কালার দেখেন, এই যে এরকম বান্ডেল বান্ডেল থাকতেছে দেখেন, বিভিন্ন প্রিন্টের বিভিন্ন ডিজাইনের ভিতরে থাকতেছে নাকি?
এই যে রে ভাই, এই যে ভাই, এই যে বান্ডিলে বান্ডিলে কালার 100 100 কালার, যে বিভিন্ন প্রিন্ট গুলা পাচ্ছেন। হ্যাঁ লোটো হাফ প্যান্ট, এই যে এগুলা দেখেন, কালার গুলো দেখেন, এই যে 100 100 কালার।
এই যে লোটো হাফ প্যান্ট থাকতেছে দেখেন, চমৎকার কালেকশন থাকতেছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন জুয়েল ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আর সামনে যেহেতু ঈদ আর গরম, এই গরমের প্রোডাক্ট কিন্তু ভাই দেখানোর জন্য চলে আসছি ভাই। আর এগুলি সব কি গরমের প্রোডাক্ট থাকতেছে ভাই?
জি ঠিক আছে আপনাকে। জি এখন সব গরমের প্রোডাক্টস।
কোন শীত মিত হবে না, ডাইরেক্ট ঈদ আর গরম নাকি?
না না, শীত টিত একবারে ডিসেম্বরে ক্লিয়ার দিয়ে দিছি।
আচ্ছা, তো ইনশাআল্লাহ যতটুকু সম্ভব হয় আমরা দেখানোর চেষ্টা করব। তার আগে আপনার দোকানের ঠিকানাটা একটু বলে দিবেন।
রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ভুলতা গাউসিয়া সিটি মার্কেট, 336 নম্বর দোকান, মেন গল্লিতে ঢাকা গার্মেন্টস।
ঢাকা গার্মেন্টস, একদম সিঁড়ির বা মেন গলির সাথে একদম।
মেন গল্লিতে 336 নম্বর দোকান।
আচ্ছা, যারা আসতে পারবে না তারা কিভাবে মালগুলি নেবে?
সারা বাংলাদেশের যত কাস্টমার আছে যারা আমাদের কাছে সরাসরি আসতে না পারে, তাদেরকে আমি বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, কন্ডিশনের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি এবং কুরিয়ার মাধ্যমে যে কোনো জায়গায় মাল পাঠায় থাকি।
জি জি, আচ্ছা আচ্ছা। তো আপনার এই জায়গায় স্টার্টিং প্রাইস কত টাকা থেকে শুরু হয় আর কি এই গরমের প্রোডাক্টগুলি বাচ্চাদের আর কি?
গরমের প্রোডাক্টগুলো আমার যেগুলা এই যে দেখতেছেন কত সুন্দর বাচ্চাদের বল পেন গুলা, হ্যাঁ বল পেন যেগুলা মিস্টেক বল পেন, মানে একটু খারাপ কোয়ালিটি থাকে, সেগুলা কমে বিক্রি করে।
এই যে বল প্যান্ট গুলি নাকি?
আমার এই মালটা একবারে S, M, L, XL 3 সাইজের মালগুলা, হ্যাঁ বড় মাল সহ আমি দিচ্ছি মাত্র 10 টাকায়, মাত্র 10 টাকায় দিচ্ছি।
তিন সাইজের মাল থাকতেছে মাত্র 10 টাকা দেখবেন। আচ্ছা, একটু দেখায় দেন না কি কি থাকতেছে আজকে কালেকশনের ভিতরে।
এই আজকে আমার এই ভিডিওতে থাকতেছে গরমের যে আমার নিজস্ব প্রোডাক্টের যে মালগুলা, এই মেগি হাতা, হ্যাঁ মেগি হাতা মাত্র 20 টাকার মধ্যে পাচ্ছেন।
এটা কি ম্যাগি হাতা?
মেগি হাতা এম এল মাত্র 20 টাকার ভিতরে পাচ্ছেন এবং হ্যাঁ সাইজ হবে XL L M, মানে 1 বছরের থেকে 4-5 বছরের বাচ্চাদের।
ম্যাগি হাতা মাত্র 20 টাকার ভিতরে। এটা কি সাইজ হবে
হ্যাঁ এক কালার গুলা দেখেন আপনি,
বাচ্চাদের থাকতেছে?
এই আচ্ছা, এই যে কালার গুলি দেখেন একদম।
একদম ভরপুর কালার পাইবেন। এই যে আপনি মালের কালার গুলা দেখেন, এই যে সব নতুন মাল ভাই, আগের সিজনের কোনো মাল আমার দোকানে নেই।
এগুলি থাকতেছে অনলি, এটা দাম থাকতেছে অনলি
দাম থাকছে মাত্র 20 টাকা করে, এভারেজ 20 টাকা করে।
ইয়া এভারেজ না শুধু এক? আচ্ছা আচ্ছা, তারপর
তারপরে এই ঈদ উপলক্ষে যে মালগুলো আমরা নিয়ে আসছি, হ্যাঁ ঈদ একদম কাছাকাছি, এখন যারা মালগুলা নেবেন ঈদ কালেকশনকে সামনে রেখে মাল নেওয়া উচিত, কারণ এই মালগুলো সারা বছর চলে।
যেহেতু একদম ঈদ একেবারে কাছাকাছি, জি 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 জি, ঈদেও চলবে ইয়াও চলবে।
এই ঈদ উপলক্ষে যে দেখেন আমার কিছু ম্যাগনেট কাপড়ের যে বাচ্চাদের শার্ট সেট, হ্যাঁ হাফ প্যান্ট সহ,
শার্ট সেট, মানে পুরোটা সেট থাকবে একদম
হ্যাঁ সেট থাকবে, একই কাপড়ের ম্যাগনেটের হাফ প্যান্ট এবং শার্ট বাচ্চাদের 16-26 সাইজগুলা।
বাচ্চাদের 16-26।
এই যে দেখেন মাল, হ্যাঁ এই যে মাল দেখেন 100-100 মাল।
এই দেখেন মাশাআল্লাহ, দেখেন এই যে প্যান্টটা থাকতেছে,
এই যে দেখেন মাল, এই যে প্যান্টগুলা দেখেন পরার মতো, অনেকে প্যান্ট দেয় যেগুলো বাচ্চারা পরতে পারে না।
পড়তে পারে না।
হ্যাঁ এই যে বাচ্চাদের এই সেটগুলো আমাদের চায়না বাটন সহ এবং হ্যান্ডটেক সহ ম্যাগনেট কাপড়ের এই সেটগুলো পাচ্ছেন মাত্র 135 টাকার মধ্যে, 135 টাকা।
আচ্ছা, এই সেট কত করে দিতেছেন? মাত্র 135 টাকার ভিতরে থাকতেছে পুরা সেট।
হ্যাঁ এর ভিতরে আরো একটা মাল আছে যেগুলা জিন্সের ওয়াশের সেটগুলো আমরা দিচ্ছি, হ্যাঁ ওয়াশ মাল, এটাও 16-26।
ওয়াশ বলে নাকি?
আপনি দেখেন মালে স্ক্রিন করা আছে, সামনে পিছনে কাজ আছে এবং প্রতিটা, হ্যাঁ ঈদ কালেকশন।
ওয়াও, কাজ আছে, ঈদ কালেকশন সোজা কথা একদম।
এই যে 26-এর মালটা এবং যে প্যান্টটা দেখতেছেন জিন্স, হ্যাঁ জিন্স, এটার মধ্যে এমব্রয়ডারি করা আছে বাচ্চাদের, এই যে এমব্রয়ডারি করা পুরা ফুল 3 কোয়ার্টার, 3 কোয়ার্টার, এটা 16-26, এটার ভিতরে মাত্র 160 টাকার ভিতরে, হ্যাঁ 160 টাকার ভিতরে জিন্সের।
এই যে জিন্স। আচ্ছা, এটার দাম সেট পুরা মাত্র 160 টাকা জিন্সের।
আর হ্যাঁ আবার এদিকে আছে এক্সট্রা যে 3 কোয়ার্টার গুলা দেখেন, এই যে কত সুন্দর কালার গুলারই ভাই দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, হ্যাঁ এগুলা পাইতেছে, হ্যাঁ এগুলো সাইজ আছে মনে,
এই যে দেখেন এক্সট্রা 3 কোয়ার্টার যেগুলি থাকতেছে, এগুলি সাইজ হবে না? সাইজ আর কালার, এটা একটা বান্ডেল নাকি?
হ্যাঁ এটা একটা বান্ডিল, এই যে বান্ডিল গুলো আপনি দেখেন, একটা বান্ডিলের ভিতরে কতগুলা কালার, এই যে দেখেন, এই যে কতগুলা থাকে, এই যে কালার গুলা দেখেন যে ভাই, এই যে 100 100 কালার, আর্মি কালার সহ অনেক কোয়ালিটির কালার আছে, হ্যাঁ কালার আছে।
এই বান্ডেলটা কয়টা কালার থাকতেছে একটু দেখা দেন। এই যে দেখেন কালার গুলি থাকতেছে, ওয়াও, একদম দেখেন, মানে বিভিন্ন ডিজাইন প্লাস কালার মিক্স করা থাকবে একদম।
এবং আমার এই যে এখানে স্ক্যান করা আছে, এই যে দেখেন, এই যে স্ক্যান করা আছে, এই যে এবং কল্লি আছে, স্ক্যান করা আছে।
এই যে একদম পল্লী দেওয়া আছে।
এই 3 কোয়ার্টার গুলা আপনি 16, 14, 16, 18, 20 বাই 4টা সাইজের মধ্যে, হ্যাঁ 3 সাইজ 4 সাইজ এরকম ভিতরে পাইবেন।
কত? চারটা সাইজ।
এই যে এভারেজ দিচ্ছি মাত্র 65 টাকা, 65 টাকা।
এভারেজ কত পড়বে? মাত্র 65। এই যে দেখেন সাইজ দেখেন একদম,
এই যে কালার গুলা দেখেন, আপনি কালার গুলা দেখেন, অনেকে তো এই স্ক্যান গুলা দেয় না, এই যে এমব্রয়ডারি স্ক্যান গুলা অনেকে দেয় না।
এই যে
এই যে আমার প্রতিটা মালের ভিতরে স্ক্যান আছে এবং মালের কোয়ালিটি কালারফুল মাল, ডিজাইন দিয়ে ভিন্ন রকমের।
এই দেখেন, মানে ডিজাইনটা একটু ভিন্ন রকম থাকে।
স্ক্যানের খরচ কিন্তু বেশি, স্ক্যান খরচ দিয়া যারা বিক্রি করে ওদের শুরু হয় 60 টাকা, 75 টাকা, 80 টাকা।
প্রিন্ট চার্জটা তো এক্সট্রা ভাবে দিতে হবে
হ্যাঁ হ্যাঁ আমি এবার এসে 65 টাকা দিচ্ছি। এই বড় সাইজ মালটা কিন্তু ওরা আলাদা করে 80 টাকা বিক্রি করে।
80 টাকা, আর এটাও পাইতেছে মাত্র 65 টাকা।
হ্যাঁ এটাও পাইতেছে 65 টাকায়।
আচ্ছা, এই যে এগুলি সব ডিজাইন থাকতেছে নাকি?
তারপরে স্ক্যান ছাড়া একটা কোয়ার্টার আমাদের, হ্যাঁ এদের দেখেন কালার গুলা দেখেন।
এগুলি যা থাকতেছে সব ডিজাইন। আচ্ছা, তারপর
তারপরে পাচ্ছেন জিন্সের প্যান্ট বাচ্চাদের, আর 22-26 এবং 28-37 যে প্যান্টগুলা 150 টাকার ভিতরে পাচ্ছেন জিন্সের।
যেহেতু ঈদ থাকতেছে, আচ্ছা একটু দেখি একটু কিরকম থাকতেছে, একটু দেখায় দেন।
এই যে এই মালগুলো খুব সুন্দর মাল, আপনি দেখেন একটা মাল আপনাকে আমি দেখাচ্ছি, এই যে দেখেন, এই যে এটা হলো ছোট্ট, এইখান থেকে নিয়ে আপনি একবারে 10-12 বছরের বাচ্চাদের পাবেন। হ্যাঁ, বাচ্চাদের মাত্র 150 টাকা পাবেন জিন্সের প্যান্টগুলা দেখেন।
10-12 বছর পর্যন্ত পাবে নাকি? জিন্সের প্যান্ট মাত্র 150 টাকা করে থাকবে,
হ্যাঁ হ্যাঁ, একদম সম্পূর্ণ ওয়াশ, রং কালার গ্যারান্টি আছে।
গ্যারান্টি থাকবে একদম।
জি।
হ্যাঁ,
তারপরে জিন্সের যে কিছু থ্রি কোয়ার্টার এবার করা হয়েছে, এই যে নতুন প্রোডাক্ট আমার।
এগুলি কি জিরো থাকতেছে একদম, মানে জিরো থেকে বড় পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ, এটা মানে 0 থেকে 1.5-2 বছর পর্যন্ত এই জিন্সের থ্রি কোয়ার্টার গুলা দেখেন, যে কালার গুলা দেখেন রে ভাই, এই যে ওয়াশ মাল দেখেন, এগুলা আপনি পাচ্ছেন সীমিত রেটের ভিতরে দিচ্ছি।
এই যে দেখেন ডিজাইন গুলি দেখেন, ওয়াও মাস চমৎকার।
এগুলো এমনিতে 100 টাকা 110 টাকা নিচে আপনি কোথাও পাবেন না, শুধুমাত্র আমি দিচ্ছি মাত্র 80 টাকা করে, অনলি 80 টাকার ভিতরে এই মালগুলা দিচ্ছি।
আর আপনি দিচ্ছেন অনলি 80 টাকা। জিন্সের ওয়াশের প্যান্টের ভিতর থাকতেছে। এই যে এগুলি সব কালেকশন নাকি?
হ্যাঁ, ওয়াশের ভিতরে এই যে দেখেন, হ্যাঁ এই যে অনেক কালার আছে, এই যে দেখেন, এই যে ভাই দেখেন ভরপুর কালার, এই যে দেখেন কালার, এই যে কালার, এই যে দেখেন কালার, এই যে থ্রি কোয়ার্টার, এগুলা ঈদ কালেকশন সব বাচ্চাদের জন্য।
এই যে এগুলি সব কালেকশন থাকতেছে, এই যে এগুলি সব কালেকশন থাকতেছে, সব ঈদ কালেকশন থাকতেছে।
বাচ্চা যত ছোটই হোক থ্রি কোয়ার্টার গুলো আমার এখানে পাচ্ছেন 100 টাকার মালগুলো আপনি মাত্র 80 টাকায় পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপরে আপনি পাচ্ছেন আমার এখানে এই যে বাচ্চাদের গেঞ্জিগুলা দেখেন, গরম চলে আসছে, হাফাতা গেঞ্জি নতুন কালেকশন, এই যে দেখেন, এই যে কালার, এই যে কালার, এই যে দেখেন, এই যে কালার গুলা দেখেন।
যেহেতু গরম চলে আসছে, হাফহাতা নাকি? এই যে কালার গুলি দেখেন, আর প্রত্যেকটা প্রিন্ট করা থাকবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হলো আপনার এমবোস, রাবার এমবোস মাল।
এই যে দেখেন রাবার এমবোস বলে আর কি।
হ্যাঁ, রাবার এমবোস, এগুলো আপনি যত ই করেন, এই যে স্টিকার গুলো অনেক সুন্দর, মেশিনে একবারে সিস্টেম করে ই করা, অনেক সুন্দর সুন্দর কালার।
এই দেখেন,
এটা 3 সাইজ, আপনি 12, 14, 16 3 সাইজ মাল এভারেজে পাচ্ছেন মাত্র 25 টাকায়।
আচ্ছা মাত্র 25 টাকা,
হ্যাঁ, আপনি নারায়ণগঞ্জ বাংলাদেশে যে কোনো জায়গায় যান, এই 3 সাইজের গেঞ্জিটা বিক্রি করে ওরা, এই জিরো মালটা 30 টাকা বিক্রি করে, হ্যাঁ 30 টাকা।
জিরো মাল 30 টাকা থাকতেছে,
আর আমার 3 সাইজ এভারেজ 1 বছরের থেকে 4 বছর পর্যন্ত মাত্র 25 টাকা পাচ্ছেন, মাত্র 25 টাকা।
মাত্র 25 টাকায় থাকতেছে এই মালগুলি, একদম কালার দেখেন।
এই যে কালার গুলা দেখেন, আপনি দেখেন কালার।
আচ্ছা, তারপর
তারপরে আছে আপনার এই যে মেয়েদের যে টপ, হ্যাঁ গরম চলে আসছে তো, এই যে দেখেন ফ্যাশনেবল কালার, যে দেখেন কালার গুলা প্রতিটা বান্ডিলের মধ্যে কালার পাবেন 10 থেকে 12টা কালার।
মেয়েদের একদম কালার গুলো একটু দেখায় দেন, কয়টা কালার থাকতেছে। এই যে দেখেন কালার দেখেন, চমৎকার কালার।
এই যে দেখেন, এই যে কালার গুলা দেখেন, 100 100 কালার।
এগুলো হলো মেয়েদের টপস থাকতেছে।
এই যে দেখেন, হ্যাঁ মেয়েদের টপস, এটা আপনি এটা 1 বছরের থেকে 5-7 বছর পর্যন্ত টপস গুলা পাচ্ছেন, এগুলা পাচ্ছেন মাত্র 60 টাকা করে, মাত্র 60 টাকা।
আচ্ছা, এটা কত করে পড়বে? মাত্র 60 টাকা।
হ্যাঁ, এই যে নিচে কষি আছে, তারপরে এই যে অ্যাম্বোস আছে, স্টোন করা আছে।
কুচি দেওয়া থাকতেছে, স্টোন করা থাকতেছে,
হ্যাঁ, তারপরে এই যে কালার গুলা পাচ্ছেন 100 100 কালার।
100 100 কালার থাকতেছে।
জি, তারপরে এই যে বাচ্চাদের লোটো প্যান আছে, এদের লোটো প্যান যেটা আপনার লুজ প্যান আমার কাছে এটা পাচ্ছেন মাত্র 20 টাকা করে, 140 টাকা ডর্জনে।
আচ্ছা, বাচ্চাদের লোটো প্যান্ট,
দেখেন এই যে দেখেন কালার গুলা দেখেন, এই যে, এই যে এছাড়া আবার আরো একটা আছে, সেটা হলো আমরা বিক্রি করি মাত্র 25 টাকা করে, এটাও 3 সাইজ।
এই যে দেখেন চমৎকার কালেকশন, মাশাআল্লাহ দেখেন চমৎকার কালেকশন কিন্তু থাকবে। এটা কি লোটো প্যান্ট?
হ্যাঁ, এটাও লোটো, এটা বিক্রি করি 20 টাকা, আর এটা হলো 25 টাকা, 25 টাকা করে।
এটা হলো 25 টাকা। এটা একটু কোয়ালিটিটা একটু বেটার।
হ্যাঁ, এটা কোয়ালিটি আরেকটু ভালো ফ্যাশনেবল, এটাও 3 সাইজ, এটাও 3 সাইজ।
আচ্ছা
তারপরে আপনার আরো একটা মাল ঈদি কালেকশন দেখাচ্ছি, জিন্সের প্যান্ট সহ যে ফ্যাশনেবল নতুন যে সেট গুলা, এই যে দেখেন মালে কালার, এই যে সাথে জিন্সের প্যান্ট, জিন্সের প্যান্ট, জিন্সের প্যান্ট, ম্যাগনেট কাপড়, 100% ম্যাগনেট কাপড়ের সাথে।
জি, এই যে এগুলি সব মালের কালার থাকতেছে, মানে এই প্রিন্টের শার্টের সাথে জিন্সের প্যান্ট থাকতেছে। আচ্ছা, ম্যাগনেট কাপড়ের। আচ্ছা, একটা একটু খুললা দেখাই দেন, এক পিস একটু দেখাই দেন।
এই যে দেখেন মালটা আমি খুলে দেখাচ্ছি,
এই যে এটাও সেট থাকতেছে কিন্তু একদম।
হ্যাঁ, এটার ভিতরেও জিন্সের ওয়াশের প্যান্টগুলা পাচ্ছেন সাথে।
এই যে ওয়াও, একদম দেখেন চমৎকার থাকতেছে।
এই যে দেখেন, এই যে দেখেন জিন্সের প্যান্ট, এই যে জি প্যান্টের সাথে জিন্সের এই যে ওয়াশ, একদম সম্পূর্ণ ওয়াশ, এম্বোটারি সহ।
মানে একটা জিন্সের প্যান্ট থাকতেছে আর এই শার্টটা থাকতেছে নাকি? চমৎকার,
হ্যাঁ, এম্বোটারি সহ এই যে শার্টগুলা দেখেন, এটা পড়তেছে মাত্র আপনি 150 টাকা পাচ্ছেন সেট 150।
এমব্রয়ডারি সহ। এটা কত করে পড়বে? সেট মাত্র 150 টাকা,
হ্যাঁ, 16-26, 1 বছরের থেকে 4-5 বছর পর্যন্ত সেটগুলো 150 টাকা পাচ্ছেন।
150 টাকায় থাকতেছে সেট।
হ্যাঁ, আর এই যে শার্টগুলা ম্যাগনেটের যেটা শার্ট সেট, এটা 135 টাকা, এটা 135।
135 টাকা থাকতেছে,
আর এটা হচ্ছে মাত্র 150, জিন্সের হাফ প্যান্টের সাথে 150, আর যেটা শার্টের ম্যাগনেটের হাফ প্যান্ট ওগুলো 135 টাকা।
150।
আর এই যে কালারগুলা, কালার ভিতরে।
আচ্ছা, তারপর রেডি হবে কালারগুলো। আচ্ছা, তারপর
তারপরে আছে এক্সট্রা শার্ট, যেগুলো সিঙ্গেল শার্ট প্যান্ট ছাড়া, এটা আপনার 16-26 থেকে নিয়ে 28-38 থেকে নিয়ে একবারে 40-42 পর্যন্ত, 40-42 পর্যন্ত এটা পাচ্ছেন।
মানে সিঙ্গেল শার্ট যেটা প্যান্ট ছাড়া 40-42 পর্যন্ত।
এই যে কালারগুলা দেখেন জুয়েল ভাই, দেখেন কি মারাত্মক কালার দিছি, দেখেন এই যে কালারগুলা দেখেন, এই যে অনেক কালার আছে।
এই যে কালার দেখেন একদম ডিজাইনার, ওয়াও,
এই যে মালের কোয়ালিটি গেটআপ দেখেন ভাই, কালার গুলা দেখেন আপনি, এই যে কালার দেখেন, এই যে কালার দেখেন।
এই যে দেখেন ওয়াও, এই দেখেন খালি কালার দেখেন নাকি, চমৎকার সব থাকবে।
হ্যাঁ, আপনার একটা শার্ট আমি খুইলা দেখাচ্ছি, মালটা দেখেন।
এগুলি হবে সিঙ্গেল সম্পূর্ণ,
হ্যাঁ, ম্যাগনেট এটা একটা কিন্তু বয়েলের মধ্যে দিয়ে করে একবার দিলে রং কষ যায়, এগুলো রং কষ একবারে গ্যারান্টি দেওয়া।
একদম গ্যারান্টি দেওয়া,
হ্যাঁ, একদম গ্যারান্টি, ম্যাগনেট কাপড়, শাটন ম্যাগনেট একদম।
একদম চমৎকার। এগুলি কত করে পড়তেছে?
এগুলো আপনি 28, 38, 40, 42 পর্যন্ত পাচ্ছেন, একবারে 10-12 বছরের বাচ্চাদের পর্যন্ত মাত্র 140 টাকার ভিতরে, এভারেজ 140 টাকার ভিতরে।
এভারেজ, এভারেজ অনলি 140 টাকা,
হ্যাঁ, একবারে 40-42, ওই 10-12 বছরের বড়দের। হ্যাঁ, বড়দের এই যে এগুলা।
10-12 বছর আছে। আচ্ছা,
তারপরে এইগুলা আবার 150 টাকায় পাচ্ছেন, ওই যে স্ক্যান, যেটা এই জিন্সের ওয়াশের ভিতরে।
স্ক্যান
একটা তো আপনার দেখাইছি এই যে সেট, এই সেটটা দেখাইছি, সেট দেখাইছিলাম 160 টাকার ভিতরে।
ওয়াশের ভিতরে এটা হবে সেট।
এই যে দেখেন পুরা বডিতে স্ক্যান করা, এই যে দেখেন পিছনে স্ক্যানিং করা এবং সম্পূর্ণ ওয়াশ, হাফ প্যান্ট ও এম্ব্রয়ডারি।
আচ্ছা, স্ক্যান করা।
আর এগুলো হলো এক্সট্রা শার্ট, মনে হ্যাঁ প্যান্ট ছাড়া শার্ট।
আচ্ছা, মানে প্যান্ট ছাড়া। তাই এটা কত করে পড়তেছে?
এটা পড়তেছে 150 টাকা, 40-42 পর্যন্ত, 28 থেকে 38 এবং 40-42 150।
অনলি 150 টাকা। আচ্ছা, তারপর কি থাকতেছে?
তারপরে পাচ্ছেন আপনি এই যে দেখেন হাফ প্যান্টের সেটগুলা দেখেন, এই সেটের, এই যে সেটের কালার গুলা দেখেন, সব নতুন কালার, ম্যাগনেট কাপড় এবং সব কালার।
হাফ প্যান্টের সেট গুলি থাকতেছে। এই যে
এবং বাচ্চাদের পাঞ্জাবিও আছে, শীতের ঈদের পাঞ্জাবি গুলো আছে, হ্যাঁ পাঞ্জাবি আছে, এগুলো আরো অনেক আইটেম আছে, সব তো আর দেখানো যাচ্ছে না।
বড় ঈদের পাঞ্জাবিও থাকতেছে।
এই যে দেখেন, এই যে দেখেন ভরপুর কালার। এই যে ভাই দেখেন ওয়াশের মালগুলা দেখেন, জুয়েল ভাই দিকে দেখেন।
এই যে এগুলি সব ওয়াশের মালগুলি থাকতেছে।
হ্যাঁ, এই যে ওয়াশের, এই যে 28, 38, 40, 42 বিভিন্ন কোয়ালিটির মাল আছে। তারপরে এই যে মেয়েদের টপস তো দেখলেন, তারপরে এই যে এটা আছে, এটা মাত্র 30 টাকা করে, 30 টাকা করে।
এই যে অনলি 30 টাকা করে থাকতেছে,
এই যে জার্সি শর্ট প্যান্ট, হ্যাঁ শর্ট প্যান্ট।
জার্সি শর্ট প্যান্ট থাকতেছে।
তারপরে আছে আপনার এই যে বিলাই প্যান্ট সহ অনেক কোয়ালিটির মালই আছে, আপনি যেটা নিতে চান।
এই দেখেন,
তারপরে বিভিন্ন কোয়ালিটির হাফ প্যান্ট গেঞ্জি আছে, সব মাল তো ভাই আর দেখানো যায় না, ঈদের আরো অনেক নতুন নতুন কালেকশন আসে এবং আসতেছে এবং ক্যাটালগ।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে বাকি কালেকশন দেখে দেখে নিতে পারেন।
হ্যাঁ, আমার সাথে নাম্বারের সাথে যোগাযোগ করে ইমোতে হোয়াটসঅ্যাপে আপনি স্যাম্পল দেখে মালগুলো নিতে পারবেন।